আন্তর্জাতিক মুদ্রার মানদণ্ড থেকে ডলারকে সরানোর উদ্দেশ্যেই BRICS জোট গড়ে তোলা হয়েছে বলে বিস্ফোরক মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. Washington এর বিরুদ্ধে মুদ্রা যুদ্ধে জড়ানোর অভিযোগে ভারতসহ BRICS জোটের সব সদস্য দেশগুলোর ওপর ১০% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। হোয়াইট হাউসে মন্ত্রিসভার বৈঠকে তিনি বলেন, BRICS গঠিত হয়েছে ডলারকে দুর্বল করতে। তিনি আরও জানান, এই শুল্ক কার্যকর হবে ১ আগস্ট ২০২৫ থেকে। এর মধ্যে বিভিন্ন দেশের কাছে চিঠি পাঠানো হয়েছে এবং আরও পাঠানো হবে বলে জানান তিনি।
BRICS was set up to hurt us. BRICS was set up to degenerate our dollar and take our dollar take it off unsustainable.
শুধুমাত্র BRICS জোটের সদস্য হওয়ার কারণেই দেশগুলোকে ১০% শুল্ক দিতে হবে, আর তারা বেশি দিন সদস্য থাকতেও পারবে না।
And that's okay. If they want to put it back in, but I can put it back in too.
আমি মনে করি BRICS আমাদের জন্য বড় কোনো হুমকি নয়, তবে তারা ডলারকে ধ্বংস করে অন্য কোনো দেশের মুদ্রার বৈশ্বিক মানদণ্ডে নিয়ে আসার চেষ্টা করছে।
So anybody that's in BRICS is getting a 10%. Yeah, I'm pretty sure. No, if they're a member of BRICS, they're going to have to pay 10% tariff.
একই দিনে ট্রাম্প ঘোষণা দেন, কপার বা তামার আমদানিতে ৫০% শুল্ক আরোপ করা হবে। বিদ্যুৎ, সামরিক সরঞ্জাম এবং ইলেকট্রিক গাড়ি উৎপাদনে ব্যবহৃত এই গুরুত্বপূর্ণ ধাতুর উপর শুল্ক বাড়িয়ে অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানোই লক্ষ্য বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। ঘোষণা দেওয়ার পরপরই নিউ ইয়র্ক মার্কেটে কপার ফিউচার্সের দাম ১০%-এর বেশি বেড়ে যায়। সেমিকন্ডাক্টর ও ওষুধ আমদানির ওপর শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ওষুধের ক্ষেত্রে শুল্ক হার ২০০% পর্যন্ত হতে পারে বলে জানান তিনি। এছাড়া তিনি এও জানান, ওষুধ নির্মাতা কোম্পানিগুলোকে প্রস্তুতি নিতে প্রায় এক বছরের সময় দেয়া হবে।
In particular, I want to congratulate the White House staff.
White house বৈঠকে ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র চলতি বছরে এর মধ্যেই ১০,০০০ কোটি ডলার শুল্ক আদায় করেছে এবং ২০২৫ সালের মধ্যে এই পরিমাণ ৩০,০০০ কোটি ডলারে পৌঁছাবে বলে আশা প্রকাশ করেন তিনি। এ সময় চীন যুক্তরাষ্ট্রের বাড়তে থাকা সুসম্পর্ক নিয়েও কথা বলেন ট্রাম্প। বলেন, চীন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে খুবই ন্যায্য আচরণ করছে এবং সম্প্রতি তার দেশটির সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। ট্রাম্প আরও জানান, চীনের প্রেসিডেন্ট Xi Jinping য়ের সঙ্গে প্রায়ই যোগাযোগ করেন তিনি।
We went, Turkey had a Great Depression, and then after the Depression.
Maliha Suhrawardy, সময় সংবাদ।